অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টে নতুন একটি ধারার সংযোজন করেছে। এখন থেকে কারো বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তিনি আর জনপ্রতিনিধি হিসাবে কিংবা সরকারি কোনো দায়িত্ব পালন করতে পারবেন না। অর্থাৎ কারো বিরুদ্ধে যদি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে সেটি ট্রাইব্যুনালে কেবলমাত্র জমা দেওয়া হয়, তাহলেই তিনি কোনো জাতীয় নির্বাচনে, কোনো স্থানীয় নির্বাচনে, কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না, এমনকি তিনি কোনো সরকারি চাকরিতে, কোনো সরকারি পদেও থাকতে পারবেন না। এর একদিন আগেই নির্বাচন কমিশন আরও একটি নির্বাচনী আইনে নতুন একটি ধারা সংযোজনের প্রস্তাব করেছে। সেটি হচ্ছে, আদালত যদি কাউকে, কোনো আসামিকে, কোনো অভিযুক্তকে যদি পলাতক ঘোষণা করে, তাহলে তিনি আর নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। উপদেষ্টা পরিষদের যে নতুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টে যে নতুন ধারাটি তারা সংযোজন করলেন, সেটি আবার নির্বাচন কমিশন নির্বাচনী আইনে সংযুক্ত করার জন্য যে প্রস্তাবনাটি উপস্থাপন করেছে, এই দুটির মধ্যে একটা যোগসূত্র আছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। বিশেষ করে বাংলাদেশের বর্তমান রাজনীতির গতি প্রকৃতি সম্পর্কে যারা খোঁজখবর রাখেন, তারা এই দুটি একই সূত্রে গ্রথিত বলে একটি বিশেষ উদ্দেশ্য নিয়েই সামনে আনা হয়েছে বলে মনে করছেন। এবং সেই উদ্দেশ্যটি হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে মানসিকভাবে কিংবা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পর্কযুক্ত কিংবা সহমর্মিতা প্রকাশ করেন এমন ব্যক্তিবর্গদেরকে, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন এমন ব্যক্তিবর্গদেরকে রাজনৈতিক আগামী নির্বাচন থেকে দূরে রাখার একটি অসৎ উদ্দেশ্য নিয়ে এই দুটি ধারাকে সামনে আনা হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। দর্শক, আমি যদি দ্বিতীয় জায়গা থেকে নির্বাচন কমিশনের যে প্রস্তাবনাটি, সেই জায়গা থেকে যদি আলোচনাটি শুরু করি, তাহলে এই যে প্রস্তাবনাটি তারা এনেছেন যে কোনো আসামিকে যদি আদালত পলাতক হিসাবে ঘোষণা করে তাহলে তিনি আর প্রার্থী হতে পারবেন না। এর আগে এই যে নির্বাচন সংক্রান্ত যে সংস্কার কমিটি গঠন করা হয়েছে, তারা এই প্রস্তাবনাটি এনেছিল এবং তখন এই ইলেকশন কমিশন তার বিরোধিতা করেছিল। তখন তারা বলেছিল যে এটি যদি প্রবর্তন করা হয়, এটি যদি কার্যকর করা হয়, তাহলে এটির মিস ইউজ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখন দেখা গেল যে একসময় তারা নিজেরা যে প্রস্তাবের বিরোধিতা করেছিল, যেটি মিস ইউজ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিল, সেটি এখন তারা নিজেরাই প্রস্তাব করছে। কেন তারা এই প্রস্তাবটি করছে? এখন কি তাদের মিস ইউজ হওয়ার আর আশঙ্কা চলে গেছে? এমন কি পরিস্থিতির উন্নয়ন ঘটেছে যে নির্বাচন কমিশন মনে করছে যে এখন আর এই ধারাটির মিসইউজ হবে না? নাকি নির্বাচন কমিশন ঠিক সরকারের সঙ্গে কিংবা সরকার যে রাজনীতিটাকে প্রতিষ্ঠিত করতে চায় সেই রাজনীতি যারা ধারক বাহক তাদের সঙ্গে এমন একটি আন্ডারস্ট্যান্ডিংয়ে পৌঁছেছেন যে তারা তাদের মতো করে একটা নির্বাচন করে দিবেন, সেই কারণেই তিনি এই ধরনের একটি প্রস্তাবনা নির্বাচন কমিশন এনেছে। নির্বাচন কমিশন যখন এই ধারার তাদের এই অবস্থানটি সাংবাদিকদের জানান, তখন একজন রিপোর্টার প্রশ্ন করেছিল এটির মিস ইউজ হবে কিনা। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছিলেন যে যদি ব্যাপারটি এমন হয় যে কারো বিরুদ্ধে সরকার একটা মামলা দায়ের করে দিল এবং তিনি আদালতে যেতে পারলেন না, মব সৃষ্টি করে তাকে আদালতে যাওয়ার মানে পরিবেশ বিঘ্নিত করা হলো এবং তখন তো তিনি পলাতক হয়ে গেলেন এবং তখন তিনি নির্বাচনে প্রার্থী হতে পারলেন না, প্রতিদ্বন্দ্বিতা করতে পারলেন না। নির্বাচন কমিশনার যিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তিনি বললেন যে হ্যাঁ, এরকম একটি আশঙ্কা থেকে আমরা এর আগে বিরোধিতা করেছিলাম, কিন্তু এখন আমরা ঐক্যমত্য কমিশন আর যারা সংস্কার কমিশন যারা রিপোর্ট করে সুপারিশ করেছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা এটিকে এখন সমর্থন করছি। ভবিষ্যতে এরকম পরিস্থিতি হলে তখন আবার রিভিউ করা হবে। সেটি কখন? মানে সামনে নির্বাচনটি হয়ে যাওয়ার পর, সামনে নির্বাচনে ঠিক এই প্রক্রিয়ায় অনেক প্রার্থীদেরকে পলাতক ঘোষণা করিয়ে বা করে তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখার যেই একটি মাস্টার প্ল্যান সেটি বাস্তবায়ন করার পর ভবিষ্যতে তারা সেটি রিভিউ করবেন। কিন্তু এখন পর্যন্ত তো মনে হচ্ছে যে সেরকম একটি মাস্টার প্ল্যান থেকে আসলে নির্বাচন কমিশন এই প্রস্তাবনাটি সামনে এনেছেন। আমরা যদি উপদেষ্টা পরিষদের যে নতুন ধারাটির কথা বলি, সেটির দিকে একটু নজর দিই। গত ফেব্রুয়ারি মাসেই এই উপদেষ্টা পরিষদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টে আরও একটি সংশোধনী এনেছিল। তখন অবশ্য বলা হয়েছিল যে যদি মানবতা বিরোধী অপরাধে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আনা হয় এবং ট্রাইব্যুনাল সেটি অ্যাকসেপ্ট করে, এখন ট্রাইব্যুনাল তো ট্রাইব্যুনালে পুলিশ যেমন যেটা হয় বিচার প্রক্রিয়ায় পুলিশ চার্জ ফ্রেম করে এবং সেই চার্জের পক্ষে বিপক্ষে সাক্ষী প্রমাণ দিয়ে তারপরে শুনানি হওয়ার পরে একসময় আদালত সেটিকে অ্যাকসেপ্ট করে অথবা নাকচ করে দেয়। একটা প্রক্রিয়ার ভেতর দিয়ে যেতে হয় এবং সেটি ফেব্রুয়ারি মাসের সংশোধনীতে সেটি বলা হয়েছিল যে যদি ট্রাইব্যুনাল অ্যাকসেপ্ট করে তাহলে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। কিন্তু এখন সেপ্টেম্বর মাসে এসে ঠিক সেই জায়গা থেকে সরিয়ে এসে বলা হলো যে জাস্ট ট্রাইব্যুনালে যদি অভিযোগ দাখিল করা হয় তাহলেই তিনি আর নির্বাচনে প্রার্থী হতে পারবেন না বা এই পদ হোল্ড করতে পারবেন না। এখন বর্তমানে যে অবস্থা, সেই অবস্থাতে তো আমরা দেখছি যে শত শত হাজার হাজার মানুষের নামে, এমনকি সাংবাদিকদের নামে একদম গ্রিনিচ মানে রেকর্ড করার মতো একটা অবস্থা তৈরি হয়েছে যে এত বেশি হত্যা মামলা, খুনের মামলা দায়ের করা হয়েছে। এবং সরকার চাইলেই যে কারোর বিরুদ্ধে, তাদের যাদের খুশি তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের একটা মামলা তারা ঠুকে দিতে পারছে এবং সেগুলো নিয়ে কোথাও চ্যালেঞ্জ করা যাচ্ছে না। এবং এই ট্রাইব্যুনালে সরকার তাদের মতো করে একটি বিশেষ রাজনৈতিক দলের ধারক বাহকদেরকে সেখানে বিচারক এবং বিচার কার্য পরিচালনার জন্য সেখানে নিয়োগ দেওয়া হয়েছে, এমন একটি অভিযোগ তো আমরা হরহামেশা প্রকাশ্যেই হতে দেখেছি। এবং সেখানে এখন আইনের একটা ধারা করে দেওয়া হচ্ছে যে জাস্ট ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগটি দায়ের করা হলেই আর বাস হয়ে গেল, তিনি আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না।
এবং এটি এখন এই সরকারে যারা আছে বা এই যে তাজুল সাহেব, আমরা দেখেছি যে এখন পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া চলছে, সেখানে তার যে ট্রায়াল হবে সেই ট্রায়ালটি একেবারে টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচারের একটি ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তার কিন্তু আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ নেই। তিনি দিল্লিতে বসে বা কোথায় বসে সোশ্যাল মিডিয়াতে কি বক্তব্য দিচ্ছেন সেটিও যাতে প্রচার করা না যায়, সেটিকে একটি শাস্তিযোগ্য অপরাধ হিসাবে একেবারে আইন পাশ করে দিয়ে, মানে আদালতের মাধ্যমে, ট্রাইব্যুনালের মাধ্যমে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তারা যত অভিযোগ আছে সেই অভিযোগ তারা প্রচার করতে পারবেন, সেটি প্রমাণিত হোক অথবা না হোক, সেটি যুক্তিতর্কের ভিত্তিতে গ্রহণযোগ্য হোক অথবা না হোক, তারা সব অভিযোগ তারা প্রচার করবেন, কিন্তু যিনি যার বিরুদ্ধে অভিযোগ তিনি কোনো বক্তব্য রাখতে পারবেন না। সো এরকম একটি বিচার ব্যবস্থা এই সরকারের সময় চালু হয়েছে এবং সেই জায়গায় এখন কারো বিরুদ্ধে যদি জাস্ট ট্রাইব্যুনালে গিয়ে একটা অভিযোগ ফর্মাল দায়ের করে দেওয়া হয়েছে, হ্যাঁ তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, বাস, তাহলে তিনি আর ইলেকশন করতে পারবেন না। এই আইনটি অন্য যে কোনো রাজনৈতিক সরকারের সময় যদি হতো, বিশেষ করে আওয়ামী লীগের সময় যদি হতো, তাহলে তো একেবারে হই হই রই রই তুলকালাম কাণ্ড ঘটে যেত social media, television, talk show, পত্রপত্রিকা সব জায়গায়। কিন্তু আমি দেখলাম যে এই সিদ্ধান্তটি প্রেস সেক্রেটারি চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম যখন সাংবাদিক সম্মেলন করে প্রকাশ করলেন, এটি নিয়ে কিন্তু সেই অর্থে কোথাও তেমন কোনো আলোচনা সমালোচনা তেমন কিছু হয়নি, যেন কিছুই হয়নি, যেন এটি স্বাভাবিক একটি ঘটনা। তবে ডেইলি স্টার একটু ভিন্ন কাজ করেছে। তারা তাদের রিপোর্টে সংবিধান বিশেষজ্ঞ বিশিষ্ট আইনজীবী শাহদীন মালিকের একটি বক্তব্য সেখানে যুক্ত করেছেন এবং আমি সেই তার বক্তব্যটুকু পড়ছিলাম। শাহদীন মালিক বলছেন ডেইলি স্টারকে যে এই যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টে যে নতুন ধারাটি সংযোজন করা হয়েছে, এটি আসলে ক্রিমিনাল অ্যাক্ট, বাংলাদেশের যে ফৌজদারি আইন দণ্ডবিধি যেটি, সেটি এবং হিউম্যান রাইটস যেটি আছে, সংবিধান প্রদত্ত যে নাগরিক অধিকার, এই দুইটার যে বেসিক মানে ফান্ডামেন্টাল যেই মৌলিক যে শর্ত, সেই শর্তের এটি পরিপন্থী, সেটির সঙ্গে এটি সাংঘর্ষিক, অর্থাৎ সেটিকে ভায়োলেট করে, অর্থাৎ আপনি ব্যক্তির মানবাধিকারকে ভায়োলেট করে এটি, এমনকি যে একটি বিচারের ন্যায় বিচারের যে একেবারে মৌলভিত্তি সেটিকেও লঙ্ঘন করে। শাহদীন মালিক বলছেন যে আপনি একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ এনে একটি যে কোনো ন্যায় বিচারের বা যে কোনো বিচার প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ শর্ত, অপরিহার্য শর্ত হচ্ছে যার বিরুদ্ধে আপনার অভিযোগ, তাকে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, তার বক্তব্য শুনতে হবে। কিন্তু এই যে ধারাটি, এই ধারাটিতে কিন্তু তিনি আত্মপক্ষ সমর্থন তো দূরের কথা, তিনি যে বক্তব্য তার কোনো কিছু আছে সেটিও শুনবার কিন্তু কোনো বিধান রাখা হয়নি, বরং সেটিকে কার্টেল করে দেওয়া হয়েছে, সেটিকে চাপা দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা মনে করলেন ট্রাইব্যুনালের গ্রহণযোগ্য মানে গ্রহণ করার দরকার নেই, যারা অভিযোগ এনেছেন তারা মনে করলেন যে হ্যাঁ, এটি ঠিক আছে, তার বিরুদ্ধে তিনি অপরাধী এবং তিনি ট্রাইব্যুনাল এটা জমা দিয়ে দিলেন, বাস হয়ে গেল, তাকে দোষী সাব্যস্ত করে দেওয়া হয়ে গেল। এবং এটি আসলে এমন একটি অবস্থা যে আমরা বর্তমান বাংলাদেশকে বলি যে এটি একটি মবের মূল্যকে পরিণত হয়েছে। সারা দেশে একটা মবের শাসন, যে কোনো কিছু মব নামিয়ে দিয়ে সরকারের যে কোনো সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরকার নিয়ে ফেলতে পারে, এরকম একটি অবস্থা দেশে তৈরি হয়েছে। মবের শাসন বলছি আমরা। কিন্তু এখন যে আইনগুলো হচ্ছে বা এই যে যেই আইনের বিধানটি সংযোজন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টে, কিংবা নির্বাচন কমিশন যে ধারাটি সংযোজন করার জন্য প্রস্তাব করেছে, এটিকে আমরা আসলে কি বলবো? এটিকে আমরা মবের আইন বলবো, নাকি এই যে একটা কথা আছে মগের মুল্লুক, সে মগের মুল্লুকের মগের আইন এটাকে বলবো? এটাকে কালো আইন, কালা কানুন এসব বললে আসলে খুব হালকা হয়ে যায়। মানে স্বেচ্ছাচারিতার তো একটা সীমা থাকে, একটা সীমাহীন স্বেচ্ছাচারিতার বহিঃপ্রকাশ ঘটছে উপদেষ্টা পরিষদের এই সিদ্ধান্তটির মাধ্যমে এবং একই সঙ্গে নির্বাচন কমিশন যে প্রস্তাবনাটি এনেছে তার মাধ্যমে। মানে তারা পুরো দেশটিকে, দেশের মানুষকে তারা মনে করছেন একটা মগ, এবং এই বোকা মানুষগুলোর সামনে তারা যা খুশি তা করতে পারেন তেমন একটি ব্যবস্থা তারা কায়েম করেছেন। আমি মনে করি এই দুটির ধারার বিরুদ্ধে, দুটি প্রস্তাবনার বিরুদ্ধেই, একটি তো সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, উপদেষ্টা পরিষদ, এখন এটি আইন হবে, তার বিরুদ্ধে এবং নির্বাচন কমিশন যে প্রস্তাবটি করেছে তার বিরুদ্ধে কথা বলা দরকার। কিন্তু প্রশ্ন তো কারা কথা বলবে? বাংলাদেশে তো আসলে এখন সেই অর্থে ন্যায়ের পক্ষে কথা বলার, সিভিল সোসাইটি বলতে যেই বিষয়টি বোঝায় সেই জিনিসগুলো তো একদমই নেই। মিডিয়া তো আমরা দেখলামই যে কেউ এটি নিয়ে কোনো টু শব্দটি পর্যন্ত করেনি। কিন্তু তবু আমি বলি, যাদের সুযোগ আছে তাদের এর বিরুদ্ধে কথা বলা দরকার, কারণ এটি কেবল কালা কানুনই নয়, এটি একটি স্বেচ্ছাচারী আইন, এটি মগের মুল্লুকের যে বিধিবিধান, সেই বিধান চালু করার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার।